আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরো ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাঙালির মধ্যবিত্ত বাঙালি অতি অতি পছন্দের একটি মাছ পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছের সাথে লাউ শাকের একটা দারুণ কম্বিনেশন, একটা মজাদার রেসিপি আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করব আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এর মধ্যে আমরা নিয়ে নিব হচ্ছে পাঙ্গাস মাছের কয়েক টুকরো। এখানে পাঙ্গাস মাছকে আমরা ধুয়ে রেখে এবং লবণ, হলুদ আর শুকনো মরিচ দিয়ে ভালো করে আমরা মেখে রেখেছিলাম, কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এখানে আমরা দুটো পেঁয়াজ বা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে বেশ তার মধ্যে একটা শুকনো মরিচ দিয়ে তারপরে ভালো করে কিন্তু এখন মশলার মানে পেঁয়াজ মরিচটাকে এভাবে ভেজে নিব। মধ্যবিত্ত বাঙালির কাছে এই রেসিপিটা কিন্তু একদম অমৃতের মতো। আমরা মধ্যবিত্তরা পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, আর আমার খাবারের আইটেমের সাথে পাঙ্গাস মাছটা কিন্তু সবসময় থাকে। বন্ধুরা, এখানে আমরা একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, আদার পেস্ট, রসুন, জিরা, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচে একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এই মশলার পেস্টটা দেওয়ার পরে বেশ আমরা এখন বেশ ভালো কোন কষিয়ে নিব। আমার কাছে না লাউ শাক অনেক বেশি ভালো লাগে, আর লাউ শাক দিয়ে পাঙ্গাস মাছের এই কম্বিনেশনে আজকের রেসিপিটা যে খুব দুর্দান্ত লাগে কি বলবো, একদম মুখের স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। এই পর্যায়ে এসে আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে বেশ ভালো করে এখন একটু কষিয়ে নিব। বন্ধুরা, কষানোটা মাছের তরকারিতে কষানোটা যত মজাদার হবে তরকারির স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। বন্ধুরা, এখন আমরা দিয়ে দিব পাঙ্গাস মাছ, যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে হলুদ, লবণ আর একটু শুকনো মরিচ দিয়ে আমরা কিছুক্ষণ ম্যারিনেট মানে একটু মাখিয়ে রেখেছিলাম, যাতে মাছের ভিতরে যদি কোনো গন্ধ থেকে থাকে সেটা যেন চলে যায়। আগে অবশ্যই আমরা লবণ আর হচ্ছে লেবু দিয়ে ভালো করে মাছটাকে ঘষে নিয়েছি, যেন পাঙ্গাস মাছের মধ্যে যে গন্ধটা থাকে এটা যেন না থাকে। আপনারা চাইলে এবার ট্রাই করে দেখতে পারেন। আমাদের মধ্যবিত্ত বাঙালিদের জন্য পাঙ্গাস মাছ অনেক একটা মজাদার একটা মাছে পরিণত হয়েছে। আমরা মধ্যবিত্ত বাঙালিরা পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। অনেকে আছেন যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু আমার কাছে মনে হয় পাঙ্গাস মাছ অনেক সুস্বাদু একটি মাছ হিসেবে বিবেচিত হয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালোরি, যা আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। বেশ মাছগুলোকে বেশ ভালো করে কষা কষা হয়ে গেলে লম্বা করে রেখেছিলাম আলু, সে আলুগুলো দিয়ে দিলাম। পাঙ্গাস মাছের সাথে আলু কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তার সাথে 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 থাকে টাটকা টাটকা লাউ শাকের পাতা। আহ, কি তরকারিটা যে স্বাদ হয়! আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি, এটা যদি আপনারা এইভাবে বাসা তৈরি করে খান, আপনাদের বাসায় যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। আজকের রেসিপিটা খুবই সুস্বাদু, একদম আঙুল চেটে খাওয়ার মতো একটা রেসিপি, খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। অল্প মশলা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি, বেশি সময় লাগবে না রান্নাটা করতে। খুব অল্প সময়ের মধ্যে চটজলদি কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে আজকের এই পাতলা তরকারিটা রান্না করতে পারেন। আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম আমরা লাউ শাকের পাতা। তো কেটে ধুয়ে রাখা লাউ শাকের পাতাগুলো এখন উপর দিয়ে ছড়িয়ে দিব। টাটকাটা শাক যতটা টাটকা হবে তরকারিটা খেতেও কিন্তু ততটা সুস্বাদু হবে। তার শাকটা অনেক বেশি টাটকা ছিল, কারণ আমরা সকাল সকাল যেয়ে বাজার করে রেখেছিলাম।
সকালে যে উদ্দেশ্যই ছিল যে টাটকা টাটকা শাকসবজি কিনে নিয়ে আসবো, আর টাটকা টাটকা শাকসবজির তালিকায় ছিল এই লাউ শাক। আর লাউ শাকগুলো এত টাটকা ছিল যে আমরা কিনতে কিন্তু নিয়ে এসেছি, আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। মনে মনে ভেবেছিলাম যে পাঙ্গাস মাছের সাথে তৈরি করে রাখবো, মানে রান্নাটা করবো আর কি আমরা। তো এ পর্যায়ে এসে শাকটা কিন্তু দেখুন বন্ধুরা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে, শাকের কালারটা এবং সব মিলে যদি তরকারিটা ভালো হয় তাহলে কিন্তু সেই তরকারিটার টেস্টও বেশি হয়, খেতেও ভালো লাগে। গরম ভাতের সাথে এমন পাঙ্গাস মাছ দিয়ে আলুর একটা রেসিপি থাকলে আর কি লাগে। মাছটাকে আমরা আলাদা করে উঠিয়ে রেখেছি যাতে মাছটা ভেঙে না যায়। মাছ বন্ধুরা স্বাদের দিক দিয়ে লাউ শাক নরম ও হালকা মিষ্টি হয়। এটি পাঙ্গাস মাছের সাথে মিশে তরকারিটা একটা অন্যরকম সতেজ ও হালকা স্বাদ দেয়। বন্ধুরা এখন আমরা কষানো পাঙ্গাস মাছগুলোর টুকরো ভেতরে দিয়ে দিলাম। বন্ধুরা পাঙ্গাস মাছের কিন্তু নিজস্ব একটি স্বাদ ও গন্ধ রয়েছে যা লাউ শাকের সাথে মিশে একটি অন্যরকম ফ্লেভার তৈরি করে, যা রান্নার স্বাদটাকে আরও দ্বিগুণ করে তোলে। বন্ধুরা লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল এবং পাঙ্গাস মাছের প্রোটিনের ভালো একটি উৎস। এর সামঞ্জস্যপূর্ণ রান্নায় মানে এই দুইটার মিশ্রণে রান্নাটা এতটা পুষ্টিকর হয় আর এতটা স্বাদের হয় কি বলবো। আমার একটা পছন্দের তালিকায় রয়েছে লাউ শাক দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। আজকে যেভাবে হালকা পাতলাভাবে রেসিপিটা করে দেখাচ্ছি, এভাবে রেসিপিটা অবশ্যই যদি বাসায় করে খান আপনার রান্নার প্রশংসা তো সবাই করবে এবং রান্নাটা হবে অতুলনীয়। সব মিলিয়ে কিন্তু প্রায় আমরা রান্নার শেষ পথে চলে আসছি। কালারটা যেমন ঠিক আছে, রান্নার স্বাদটা গন্ধটা সম্পূর্ণ কিন্তু একদম অন্যরকম একটা হালকা অনুভূতি দেবে। লাউ শাকের মিষ্টি গন্ধ আর পাঙ্গাস মাছের সমন্বয় রান্নাটা হয়েছে কিন্তু অসাধারণ। গরম ভাতে খাওয়ার মতো একটা রেসিপি। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটার প্রশংসা করবে বন্ধুরা। তো কেমন লাগলো আজকে পাঙ্গাস মাছ দিয়ে লাউ শাকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে।